আচ্ছা ঠিক আছে। আমি আমাদের যে চারজন সাংবাদিক আমরা সারা বাংলার সাংবাদিক সম্মান ভূষিত করছি, আমাকে মুক্তার জানিয়েছে, মুক্তার হোসেন জানিয়েছে যে উনি ওনার বাড়ির পাশে একজন খুব আত্মীয় একজন মারা গেছেন, ফলে তিনি আসতে পারবেন না। আর জাইদুল সাহেবের সাথে যোগাযোগ হয়েছে, কিন্তু তিনি এখন এসে পৌঁছাতে পারেননি। এবাদুল সাহেব কি এসেছেন? বাংলা জনরব? তাহলে আমাদের একজনই দীপক ব্যাপারী এসেছেন। হ্যাঁ হ্যাঁ বলুন। আমি এবার দীপক ব্যাপারীর হাতে স্মারক সম্মান তুলে দেওয়ার জন্য আমি ডেকেছি আমাদের মধ্যে এসে উপস্থিত বিশিষ্ট একজন মানুষ ডক্টর নজরুল ইসলামকে। নজরুল ইসলাম, আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। দীপক ব্যাপারীর হাতে আমাদের স্মারক সম্মান তুলে দেবেন। না, আমি খুব সংক্ষেপে, সাংবাদিক তো, ফলে আমাদের ভয় তো করতেই হয়, সাংবাদিক একটু ভয় করে সবাই, তো কয়েকটা কথা দীপক ব্যাপারীর কাছ থেকে কয়েকটি কথা শুনতে চাইছি। আজকে অনুষ্ঠান সম্পর্কিত নয়, আমাদের এই যে অনুষ্ঠান তাই কয়েকটি কথা।
প্রথমত সারা বাংলা সাহিত্য সংস্কৃতি মঞ্চকে অসংখ্য ধন্যবাদ অন্তত এই সম্মানটুকু দেওয়ার জন্য। মানুষ দুরকমভাবে বিখ্যাত হয়, এক ভালো কাজ, এক খারাপ কাজ। বিষয়টা হচ্ছে যে কালকে আগামীকাল মুর্শিদাবাদে পুরোহিত এবং ইমাম সংগঠনের তরফ থেকেও একটা সম্মান দেওয়ার ব্যবস্থা করেছেন, ওখানে বেরিয়ে যেতে হবে। প্রথমত হচ্ছে যে বিষয়টা আপনারা প্রত্যেকে জানেন যে কি কাজের জন্য আমাকে সম্মান দেওয়া হচ্ছে। অনেকে হয়তো জানেন, অনেকে জানেন না। বিষয়টা হচ্ছে বিগত কয়েক বছর ধরে মিডিয়া, মানে সংবাদপত্র হোক কিংবা মেইন স্ট্রিম যে সমস্ত টিভি চ্যানেলগুলো রয়েছে, যাদেরকে আমরা গদি মিডিয়া বলি, এই গদি মিডিয়ার নামকরণটা রবিশ কুমার করেছিলেন, কিন্তু বিষয়টা হচ্ছে তাদের কাজকর্ম নিয়ে মানুষ জানে যে তারা কি ধরনের কাজকর্ম করছে। পার্টিকুলার কোনো কমিটি, পার্টিকুলার কোনো দল, তাদের হয়ে কথা বলা, তাদের হয়ে ন্যারেটিভ তৈরি করা, এবং বিশেষত যেটা নিয়ে সবথেকে আমার আপত্তি সেটা হচ্ছে ধর্মীয় হিংসা ঘৃণা ছড়ানো, যেটা আমি কোনোভাবেই বরদাস্ত করি না। এবং আমার প্রতিটি কন্টেন্ট, প্রতিটি খবর, বিভিন্ন জেলার গ্রাউন্ড রিপোর্ট, এই বিষয়গুলো দেখবেন সবসময় তুলে ধরার চেষ্টা করি। সম্প্রতি মুর্শিদাবাদ এবং মালদা জেলা একটা মুসলিম অধ্যুষিত এলাকা, এবং সেখানে ধারাবাহিকভাবে প্রতিটি মিডিয়া ওটা জঙ্গিদের আতুরঘর, ওখানে জঙ্গি তৈরি হয়, ওখানে মাদ্রাসায় পড়াশোনা হয় না, ওখানে মাদ্রাসায় জঙ্গি তৈরি হয়, এই ধরনের খবর শুরু করলো। তো সেই বিষয়টা নিয়ে আমি মালদা মুর্শিদাবাদ সম্পর্কে খুব ছোটবেলা থেকে একটা আমার খুব ভালো ধারণা ছিল, কারণ বহরমপুরে খুব ছোট থেকে বিভিন্ন ধরনের সাহিত্য চর্চা, চিন্তাশীল মানুষের সঙ্গে মেলামেশা, এবং পশ্চিমবাংলায় বলা যায় যে মুর্শিদাবাদের যে ঐতিহাসিক চরিত্র সেটা কিন্তু তারা ধরে রেখেছে, এবং সম্প্রীতির ইতিহাসটা কিন্তু অনেক দীর্ঘ। এবং সেখানে যখন এই জঙ্গি তকমা লাগানো হলো, আমাকে মনে হলো যে আমার বুকে কেউ ছুরি দিয়ে আঘাত করছে। এই ঘটনা ওখানে গত কয়েক মাস ধরে যখন জঙ্গি জঙ্গি করে একটা প্রচার চলছে, তখন আমি ওখানে গিয়ে সরাসরি মাদ্রাসায় গিয়ে দেখালাম যে ওখানে কি চলছে। বিষয়টা হচ্ছে প্রতিটি মানুষের কাছে মোবাইল ফোন রয়েছে এবং সারাদিন বিভিন্ন চ্যানেলে যেভাবে হিংসা, ঘৃণা, বিদ্বেষ এই বিষয়টা চালানো হচ্ছে, তখন আমার মনে হলো যে এই একটা মাধ্যম যেখানে সরাসরি কোনো কোম্পানি বা কোনো মিডিয়া হাউসের না হয়ে একজন স্বাধীন সাংবাদিক হিসাবে সত্যি জিনিসটা তুলে ধরার একটা জায়গা রয়েছে, তো সেটাকে ব্যবহার করা যাক। তো সেখান থেকে শুরু, এবং কাজ করতে গিয়ে আজকে অন্তত ভালো লাগছে যে কিছু মানুষের নজরে এসেছি অন্তত সত্যিটা তুলে ধরার কারণে। অন্তত বদনাম করে যে অনেকে ঘৃণা ছড়িয়ে যে নাম করে, অন্তত তার থেকে অনেক বেশি সম্মানের এটাই যে মানুষ একটা ভালো কাজ করে সম্মান পায়। তো আজকে সারা বাংলা সাহিত্য সংস্কৃতি মঞ্চ তথা আপনাদের চাতক পত্রিকার যারা আয়োজক রয়েছেন প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ অন্তত আমাকে এই সম্মানটুকু দেওয়ার জন্য। সকলকে ধন্যবাদ যারা উপস্থিত রয়েছেন।
হ্যাঁ, হ্যাঁ, আমরা যে চ্যানেলের পক্ষ থেকে মানে
আমার চ্যানেলের ইউটিউবেই পাবেন, ফেসবুকে অতটা করি না। সেটা হচ্ছে Bong News Live, B O N G, Bong News Live. ধন্যবাদ।
আমরা প্রচন্ড মানে।